গাড়ি আসছে, গাড়ি থামছে, আর যাত্রীরা নেমে এভাবেই রাস্তা পারাপার হচ্ছেন। এ কারণে যে কোনো সময় ঘটে যেতে পারে একটা বড় দুর্ঘটনা। আর এই চিত্রটি হলো উত্তরা হাউস বিল্ডিং এলাকায় যেই বিআরটির যে স্টেশন উপরে, অর্থাৎ ফ্লাইওভারের উপরে যে স্টেশন, সেই স্টেশনগুলোর কাজ শেষ হয়নি, কিন্তু এদিক দিয়ে উপর দিয়ে যেহেতু এখন বাস চলাচল করছে এবং বাসগুলো কিন্তু দুই দিকেই এসে থামছে নিয়মিতভাবে এবং যাত্রীদের নামাচ্ছে উঠাচ্ছে, দুইটি কাজই করছে এবং এখান থেকে যাত্রীরা কিন্তু সিঁড়ি বেয়ে নিচে চলে যাচ্ছেন। আর এই যে এভাবে দেখেন, মানে প্রতিনিয়ত কিন্তু এভাবে যাত্রীরা এই রাস্তা পারাপার হয়ে কেউ গাড়িতে গিয়ে উঠছেন, কেউ গাড়ি থেকে নেমে এসে স্টেশনের যেই কনকোর্স সেখানে উঠছেন। এবং এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই, বাচ্চারাও কিন্তু এদিক দিয়ে ওঠানামা করছেন, মহিলারা ওঠানামা করছেন, এখানে কোনো সিঁড়ি নেই যেহেতু স্টেশনটি চালু হয়নি, কিন্তু বাসগুলো এখানে এসে কিন্তু ঠিকই থামছে। ফলে এখন ওই নিচ থেকে সবাই সিঁড়ি দিয়ে উপরে এসে ফ্লাইওভারের উপর থেকে এভাবে গাড়ি থামিয়ে যাত্রীরা উঠছেন নামছেন। এই যে আসা যাওয়া এবং এর ফাঁকেই কিন্তু কন্টিনিউ গাড়ি চলাচল করছে, যেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে আমার কাছে মনে হয় এবং যে কোনো সময় কিন্তু একটা বড় দুর্ঘটনা এখানে ঘটে যেতে পারে স্টেশন এলাকায়। এই যে ভিডিওটি সেটি আমি শুক্রবারের দিন ধারণ করেছি, যেদিন সরকারি ছুটি সেদিন ধারণ করেছি, তারপরেও এত গাড়ি আসা যাওয়া করছে। তাইলে স্বাভাবিক ওয়ার্কিং ডেতে কী পরিমাণে গাড়ি আসা যাওয়া করে, আর এভাবে এই যে প্রতিনিয়ত ওঠানামা শিশুদের নিয়ে মহিলাদের নিয়ে এখানে যেভাবে রাস্তা পারাপার হয়ে সবাই বাসে ওঠেন আর নামেন, সেটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ আমার কাছে মনে হয় এবং এটির যদি কোনো ব্যবস্থা না হয়। অন্যদিকে কিন্তু এই যে যখন ওয়ার্কিং ডেতে এখানে এই বাসগুলো এসে এক লেন লেনে যখন দাঁড়িয়ে যায় তখন কিন্তু লম্বা যানজট তৈরি হয়। এই যানজট কিন্তু আগামী ঈদের যে ছুটি, সেই ছুটির সময় কিন্তু এইভাবে যদি রাস্তায় গাড়ি দাঁড়িয়ে যদি যাত্রী তোলে তাহলে কিন্তু এই যানজট আরও অনেক লম্বা হবে। আর এই যে দেখেন যে মহিলারা বা শিশুরা, তাদের জন্য কিন্তু ওঠা নামার এখানে কিন্তু সিঁড়িও নেই, তারা লাফ দিয়ে লাফ দিয়ে নিচে কেউ নামছেন, অনেক কষ্ট করে উপরে উঠছেন, উঠে তারা কিন্তু কেউ গাড়ি থেকে নেমে কেউ গাড়ি থেকে গাড়িতে ওঠার জন্য এই সিঁড়ি ব্যবহার করছেন। এটি হচ্ছে কনকোর্স, যেখান থেকে ওই বিআরটি প্রকল্প চালু হলে এখানে এসে যাত্রীরা দুই দিকে বাস থামবে, ওই মেট্রো রেলের মতো করে তারা বাসে উঠে যাবেন। কিন্তু এখনও যেহেতু সেই ব্যবস্থা চালু হয়নি, সেই প্রক্রিয়া চালু হয়নি, ফলে এখন কিন্তু ওঠানামার ক্ষেত্রে এই যে দেখেন এটি কিন্তু অনেক ঝুঁকি নিয়ে সবাই কিন্তু আসা যাওয়া করছেন। এখানে পাশে এই অবস্থা, আবার গাড়িও কিন্তু কন্টিনিউ আসা যাওয়া করছে। ফলে এই ঝুঁকি যখন ওয়ার্কিং ডে থাকে মানুষের সংখ্যাও আরও অনেক বেশি থাকে। চলেন আমরা দেখি যে উপরে তো আপনাদেরকে দেখালাম, এখন এখানে নিচে যাই, এই সিঁড়ি দিয়ে নিচে যেতেও কিন্তু সিঁড়ি কিন্তু খুবই সরু। আমার কাছে যেটি মনে হয়েছে এখন এটি স্টেশন চালু হয়নি, তাতেই এই সরু সিঁড়িতে কিন্তু বিপুল সংখ্যক মানুষের ওঠা এবং নামা সেটি কষ্টসাধ্য হয়ে যায়। যখন স্টেশন চালু হবে তখন আমার মনে হয় যে সিঙ্গেল সিঁড়ি আরও বেশি কঠিন হয়ে যাবে ওঠানামা, যেটি দেখে মনে হচ্ছে। যদিও এখানে আরও ব্যবস্থা থাকার কথা, এসকেলেটর, লিফট সেগুলোও থাকার কথা। এই যে দেখেন এভাবে সবাই নিচে নামছে। নিচে নামার পরে কিন্তু আবার আরেকটা ঝুঁকি তৈরি হয়, সেটা হলো যে নিচে নামার পরে ওই আবার কিন্তু রাস্তা পেরিয়ে দুই দিকে যে যেতে হয়, অর্থাৎ কেউ ডান দিকে যেতে পারেন, বাম দিকে যেতে পারেন, সেখানেও কিন্তু এই মূল সড়ক দিয়েই কিন্তু আবার দুই দিকে পারাপার হতে হয়। সেখানে যদিও জেব্রা ক্রসিং আছে, কিন্তু অনেকে জেব্রা ক্রসিং পর্যন্ত যেতে চান না অলসতা করে। তো এই জেব্রা ক্রসিং না মানলে কিন্তু এখানেও একটা বড় দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। তো সবাই সাবধানে চলাচল করবেন।